হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই ইরশাদ করিতে শুনিয়াছি যে সমস্ত জিকিরের মধ্যে সর্ব উত্তম যিকির হইল লা ইলাহা ইল্লাল্লাহ এবং সমস্ত দোয়ার মধ্যে সর্ব উত্তম দোয়া হইল আলহামদুলিল্লাহ। হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই ইরশাদ করিতে শুনিয়াছি যে সমস্ত জিকিরের মধ্যে সর্ব উত্তম যিকির হইল লা ইলাহা ইল্লাল্লাহ এবং সমস্ত দোয়ার মধ্যে সর্বোত্তম দোয়া হইল আলহামদুলিল্লাহ। ফায়দা, লা ইলাহা ইল্লাল্লাহ সর্বোত্তম যিকির এই জন্য যে পুরা দিন ইসলাম ইহার উপর নির্ভরশীল, ইহা ছাড়া ঈমান ঠিক হয় না আর না কেহ মুসলমান হইতে পারে। আলহামদুলিল্লাহকে সর্বোত্তম দোয়া এই জন্য বলা হইয়াছে যে দাতার প্রশংসা করার উদ্দেশ্যেই হইল চাওয়া ও সওয়াল করা, আর দোয়া হইল আল্লাহ তাআলার নিকট চাওয়ার নাম। দোয়া হইল ভাই আল্লাহ তাআলার নিকট চাওয়ার নাম। মুজহেরে হক কিতাবে আছে। এই জন্য ভাই আমরা সব সময় বেশি থেকে বেশি জিকির করব এবং বেশি থেকে বেশি দোয়া করব। আপনার যা কিছু প্রয়োজন আছে সকল কিছু আল্লাহ তাআলার খাজানা থেকে নেওয়ার চেষ্টা করবেন দোয়ার মাধ্যমে, এবং আপনার সালাতুল হাজত নামাজে যে কোনো যে কোনো সময় যে কোনো প্রয়োজন হবে আপনার, সালাতুল হাজত নামাজে আপনি দাঁড়িয়ে যাবেন। আপনার ঘরে খাবার নাই, আপনি সালাতুল হাজত নামাজে দাঁড়িয়ে যাবেন, আল্লাহর ভান্ডার থেকে নেবেন। আর না আল্লাহর ভান্ডার থেকে নেওয়ার সর্ব উত্তম এবং সবচেয়ে বেস্ট পন্থা হইল নামাজের মাধ্যমে। সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইনগণ যখন তাদের ঘরে খাবার ছিল না, তখনই তারা এই নামাজের মাধ্যমে ঘরে খাবার আনছে। তাদের মানে ফসলি জমিতে ফসল নষ্ট হয়ে যাইতেছে, বৃষ্টি নাই, আকাশে মানে মেঘ নাই, বৃষ্টি নাই, তখন তারা এই নামাজের মাধ্যমে আসমান থেকে বৃষ্টি নামাইছে। তাদের যাবতীয় যত প্রয়োজন আছিল এবং যত ধরনের সমস্যা ছিল সকল সমস্যা সমাধান করছেন একমাত্র এই নামাজের মাধ্যমে। আর আল্লাহ তাআলা কিন্তু ভাই সর্বপ্রথম হাসরের মাঠে নামাজের হিসাব নেবে। যার নামাজ ঠিক হয়ে যাবে তার অন্যান্য আমল ঠিক হয়ে যাবে। আর নামাজ বলে অনেকে বলে যে কি, ওই যে হাদিস আছে যেন জান্নাতের চাবি হইল নামাজ, আর নামাজের চাবি হইল অজু। আপনি যদি অজু উত্তম রূপে করতে পারেন, উত্তম রূপে ভালোভাবে, যেভাবে যেভাবে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবে আজমাইনদেরকে শিক্ষা দিয়েছেন এবং করার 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 কথা বলেছেন, সেইভাবে উত্তম রূপে যদি আপনি অজু করতে পারেন এবং ভালোভাবে দুই রাকাত নামাজ পড়তে পারেন, তাহলে কিন্তু আপনি খাজানা থেকে আল্লাহর খাজানা থেকে নিতে পারবেন।
আর অজু আপনার গোসল, গোসল কি ফরজ গোসল আপনার জানতে হবে। হ্যাঁ, এই জন্য ভাই যারা ওলামা একরাম আছে, হক্কানে ওলামা একরাম, তাদের কাছ থেকে আপনারা জেনে নেবেন ফরজ গোসল কিভাবে করতে হয়, উত্তম রূপে অজু কিভাবে করতে হয়। হ্যাঁ, তাহলে কিন্তু আপনার এই নামাজ কিন্তু আপনাকে উপকার আপনার হবে এবং আপনার এই নামাজের মাধ্যমে আপনি ফায়দা অর্জন করতে পারবেন। আপনার নামাজ যদি ঠিক না হয়, নামাজ যদি আপনি ভালোভাবে না পড়েন, ডিজিটাল নামাজ পড়েন, তাহলে এই নামাজ থেকে কিন্তু আপনি কোনো ফায়দা অর্জন করতে পারবেন না, কোনো লাভ হবে না। এই নামাজ আরো আপনাকে বদদোয়া করবে। এই জন্য উত্তম রূপে ওযু করবেন, উত্তম রূপে গোসল করবেন, ভালোভাবে নামাজে দাঁড়াবেন, এমনভাবে নামাজে দাঁড়াবেন যেন আল্লাহ তাআলা আপনাকে দেখতেছে। আর আপনাকে যদি আপনি যদি আল্লাহ তাআলাকে নাও দেখেন, আল্লাহ তাআলা কিন্তু দেখতেছে। এমন ধ্যান খেয়াল নিয়ে নামাজে দাঁড়াবেন। তাহলে বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই হাদিসগুলা বেশি বেশি করে অন্যকে শেয়ার করার সুযোগ করে, অন্যকে শোনার সুযোগ করে দেবেন। এই জন্য কষ্ট করে একটু শেয়ার করে দিবেন। আর সবাই আমলের নিয়তে শুনবেন এবং আমল করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ, তাহলে আপনি ফায়দা অর্জন করতে পারবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।